الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: ما منكم من أحد مات إلا ندما، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে বলি আমিন।
নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় মেহেরবানি, অনেক বড় দয়া, অনেক বড় এহসান এবং করুণা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমিত সামান্য সময়ের জন্য হইলেও আপনাকে আমাকে গুনাহমুক্ত একটা পরিবেশে বসার জন্য তৌফিক দান করেছেন। কি বলেন, কথা ঠিক না? এই সময়টা যদি এখানে না বসতাম তাহলে হয়তো চায়ের দোকানে বসে ইচ্ছায় অনিচ্ছায় টেলিভিশন দেখতাম, বিভিন্ন রকমের অহেতুক অনর্থক ফাহেসা কথাবার্তার মধ্যে লিপ্ত থাকতাম। এর দ্বারাই কোনো ফায়দা হইতো না, বরঞ্চ উপরন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাই ছিল বেশি। কি বলেন, কথা ঠিক না? তার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দ্বীনি পরিবেশে দ্বীনি মজমায় কবুল করেছেন। আরও একবার অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের থেকে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন যে তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা পরিপূর্ণভাবে কি হও? মুসলমান হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো। এর দ্বারা একটা বিষয় পরিষ্কার হয় যে শুধুমাত্র ইমানদার হওয়াই মুসলমান হওয়া নয়। ইমানদার হইলেই মুসলমান হওয়া বলে না, বরঞ্চ ইমানদার হওয়ার পরে আরও কিছু কার্যক্রম আছে, যেই কার্যক্রমগুলা, যেই কাজকর্মগুলা করার পরে মানুষ কি হইতে পারে, পরিপূর্ণ মুসলমান হইতে পারে। যাচাই করার দরকার হলো এইটা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে যথার্থভাবে পূর্ণাঙ্গভাবে তার বান্দা বানানোর জন্য যুগে যুগে যুগ উপযোগী নবী রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। প্রত্যেক যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য আলোকবর্তিকা স্বরূপ এক একজন রসুল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, এক একজন নবী দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সেই ধারাবাহিকতায় সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ এবং সর্বচূড়ান্ত নবী আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অন্য নবীর মধ্যে অনেক পার্থক্য। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করেছেন যেই সময় দুনিয়ার মধ্যে মানুষ ছিল দেখতে শুনতে, আকার আকৃতিতে মানুষ ছিল, কিন্তু স্বভাব চরিত্রে একটা জানোয়ারের থেকে বেশি উন্নত ছিল না। এমন একটা অন্ধকার যুগ, বর্বরতার যুগে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠাইছেন পরশ পাথরের মতো। যেই হাবিবের সংস্পর্শে আসার পরে ওই ধরনের মানুষগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোনার মানুষে পরিণত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে তো আর কোনো নবী আসার সুযোগ আছে? সবাই কথা বলেন, আছে? আর কোনো নবী আসবেন না। যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, ওই আগের বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মত এবং ওই পথ, ওই আদর্শ যারা গ্রহণ করবে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক ওই রকম সোনার মানুষে পরিণত করে দিবেন।
আর এই সোনার মানুষে পরিণত হওয়ার জন্য আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দাওয়াত আমাদের কাছে পাঠাইছেন, সেই দাওয়াতের উপরে পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আমল করা যায়, সেই দাওয়াতগুলোকে যদি পরিপূর্ণভাবে ধারণ করা যায়, তাহলে আশা করা যায় যে এখনো পর্যন্ত সেই রকম ভালো মানুষ, সেই ধারাবাহিকতায় ভালো মানুষ দুনিয়ায় আসা সম্ভব। আমাদের অবস্থাটা হলো, আমরা যে যতটুকু কাজ করি সবসময়ের জন্য আমাদের চিন্তা থাকে আমি তো যথেষ্ট ভালো, পাশে যে আরেকজন আছে তার অবস্থা তো আমার থেকেও ভয়ানক খারাপ। আমি তো শুক্রবারে হইলেও মসজিদে যাই, অমুক তো শুক্রবারেও যায় না। সামান্য দুই এক ওয়াক্ত নামাজ আদায় করার দ্বারায়, সামান্য একটু দিনের উপরে চলার দ্বারায় আমরা বুঝতে পারি, মনে করি যে আমি যথেষ্ট, আলহামদুলিল্লাহ যা হয়েছে যথেষ্ট, আর আমার কিছু করণীয় নেই। অমুক তো কিছুই করে না, সে তুলনায় তো আমি অনেক ভালো। কি এরকম একটা হিসাব আমরা করি কি করি না? মাঝে মধ্যে এরকম একটা চিন্তা আসে। বাস্তব এবং চাক্ষুষ ঘটনা, এক চায়ের দোকানদারকে নামাজের দাওয়াত দিছে। এলাকার মধ্যে কিছু সংখ্যক মানুষ থাকে, মনে করেন আগে স্বভাব চরিত্র এক রকমের ছিল, পরবর্তীতে বিশ্ব ইজতেমায় গিয়ে বা চরমোনাই গিয়ে বা যে কোনো একটা মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেদায়েত দান করেছেন। এই হেদায়েত পাওয়ার পরে ওই লোকটার ওই হেদায়েতের বাতিটা একটু প্রবল থাকে, তখনও যাকে তাকে দিনের দাওয়াত দেয়। চায়ের দোকানে বসা আছে, উঠে আসার সময় ভাই চলো মসজিদে যাই, এ দুনিয়ার মধ্যে আসলে কিছুই নেই। তখন অনেক সময় রিয়াকশন হিসাবে ওই চায়ের দোকানদারও বলে ফেলে, তুমি আর এ কথা বলে না, তোমার আমি চিনি না, কয়দিন আগে কি অবস্থা ছিল তোমার, আর এখন তুমি আসছো আমার নামাজের কথা বলতে। কি এরকম রিয়াকশন মাঝে মাঝে হয় কি হয় না? হয়। এখন ওই রকম ওই লোকটা দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে বলতেছে যে শোন, আমি সুদ খাই না, আমার একটু সামান্য একটু সমস্যা যে আমি নামাজ পড়ি না, সামান্য একটু সমস্যা আমার, আমি নামাজ পড়ি না, আমি একজন মুসলমান, সামান্য সমস্যা। বুঝতেছেন কথা ভাই? কথা কি বোঝা যাচ্ছে? আমি একজন মুসলমান। আল্লাহ নবী বলতেছেন যে নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য নির্ণয় করে, অর্থাৎ যে নামাজ আদায় করে সে মুসলমান, যে নামাজ আদায় করে না সে কেমন যেন কাফের। নাউজুবিল্লাহ বলেন একবার।
আর সেইটাকে আমি মুসলমানের সন্তান চিন্তা করি কি যে আমি কত ভালো মানুষ, আমি সামান্য একটু নামাজ পড়ি না। হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, কয় মুসলমান যে মোমেন, খাঁটি মোমেন যে নেককার, এই নেককার ব্যক্তি সে গুনাহটাকে মনে করে পাহাড়ের মতো। গুনাহটাকে কি মনে করে? পাহাড়ের মতো। মানে পাহাড়ের নিচে আমি দাঁড়ানো, পাহাড়ের নিচে আমি বসা, এই যে গুনাহ, এই গুনাহটা তো পাহাড় সমান, যে কোনো সময় আমার গায়ের উপরে ধসে পড়তে পারে। আর মুনাফেক বাটপার যেগুলা, এরা গুনাহকে মনে করে একটা মাছির মতো, নাকের উপরে বসা একটা মাছির মতো, এরকম করে তাড়াই দিলাম চলে গেল। মানে গুনাহটাকে এত আলকা মনে করে। এখন ওই লোকটা যখন বোঝানোর চেষ্টা করতেছে যে আমি তো সামান্য নামাজ পড়ি না, অমুক দেখছো নামাজ পড়ে তারপরে সুদ খায় কি পরিমাণে, এই যে ধারণা, একটা জিনিস পরিষ্কার করে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে যে নামাজ ছাড়া মুসলমান হওয়া সম্ভব? আওয়াজ করে বলেন, সম্ভব না। আল্লাহ নবী বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমা সালাত ফামান তারাকাহা কাফা ফাকাদ কাফার আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, নামাজি এবং বেনামাজি এই দুইজনের মধ্যে পার্থক্যটা কি? যেই ব্যক্তি নামাজ আদায় করে কাফের এবং বেঈমান এবং মুসলমানদের মধ্যে পার্থক্য নির্ণয় করে হলো নামাজে। কয় যেই ব্যক্তি নামাজ আদায় করলো সে মোমেন, আর যেই ব্যক্তি নামাজ আদায় করলো না সেই ব্যক্তি কেমন যেন কাফের। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা চাওয়ায় বিনা দরখাস্তে এমন একজন নবী, এমন একজন রসুলের উম্মত আপনাকে আমাকে করেছেন বাজান। আল্লাহ নবী সম্পর্কে সিরাতে মুস্তাফার মধ্যে বাজান বাংলা ভার্সন বের হইছে, খুলে দেখবেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি লেখা হয়েছে। দোজাহানের বাদশা, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পরিমাণে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, এত বেশি শ্রেষ্ঠত্ব দান করেছেন, পিছনের সমস্ত নবী রাসূলরা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছে, মাবুদ গো, আমাকে নবী হিসাবে দুনিয়ার মধ্যে পাঠানোর দরকার নাই, আখেরি জামানার নবীর উম্মত তুমি আমাকে কবুল করো।